কি ভাবছেন তো, এটা কি হচ্ছে? এটা জানতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। তো পুরো ভিডিওটা দেখুন আর সাথে থাকুন। হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? Muns Vlog-এ আপনাদের অনেক অনেক স্বাগত। তো অনেক দিন বিশ্রামের পর আবার সেই দিন গোনা শুরু হয়েছে। কবে আবার বিশ্রাম পাবো? এতগুলো দিন, প্রায় একটা মাস অনেক দেরি করে ঘুম থেকে উঠেছি, অনেকক্ষণ ঘুমিয়ে থাকতে পেরেছি, কিন্তু এখন থেকে আবার শুরু হয়ে যাবে সেই মানে ভোর পাঁচটা সাড়ে পাঁচটা, ভোর না সকাল হয়ে যায় যেহেতু গরমকাল, পাঁচটা সাড়ে পাঁচটায় ওঠা। কারণ যেহেতু বাবার স্কুল শুরু হয়ে যাচ্ছে, এখন যদি তাড়াতাড়ি না উঠি ওকে আবার রেডি করিয়ে দিতে পারবো না। ওর বাবাকে যেহেতু সাতটা বাজতে পাঁচ দশে বেরিয়ে পড়তে হয়, এই জন্য তাড়াতাড়ি উঠতে হয়। আর এদিকে প্রত্যেক দিন এক গামলা গামলা করে জামা কাপড় তো পরবেই ধোয়ার জন্য। তো আমি আগে গাছগুলোকে জল দিয়ে নেবো। এখন বাজে সাড়ে পাঁচটা, জল দেওয়া হয়ে গেলে পরে নিচে যাব, ঠাকুরের কাজটা করব, করে আবার বাবানকে রেডি করব, ডাকবো, তারপরে অন্যান্য কাজ করব। আর একটা জিনিস, এই যে সব গাছগুলোতে জল দেওয়া, মাঝে একদিন বৃষ্টি হয়েছিল বলে গাছগুলো খুব সুন্দর হয়ে উঠেছে। এই গাছটাতে পুরো আর কি পাতাগুলো সব ঝরে গেছিলো, আবার সুন্দর পাতা বার হয়েছে। আর এদিকে গাঁদা ফুল গাছ হয়েছে, জবা ফুল গাছের মাঝখান দিয়ে গাঁদা ফুল গাছ হয়েছে, বেশ সুন্দর লাগছিল। আর একটা মানে খুব ভালো নিউজ, এই যে এই লেবু গাছটাতে মোটে লেবু হয় না, কিন্তু এই যে মানে লেবু হয়েছে, আমার খুব আনন্দ লাগছিল যে না গাছটাতে শেষমেশ লেবু ধরলো। আর পাখিগুলোর গায়ে রোদ পড়ছে, এখন সাড়ে পাঁচটা বাজে, কিন্তু তবুও কতটা মানে রোদের চমক। আর ওরা আমি মানে সামনে গেছি আর বুঝতে পেরেছে, কেউ গেলেই না বুঝতে পারে, এদিক ওদিক করতে শুরু করেছে।
বাবান, ও বা বাবু, এই যে
আমি ওকে ওঠার জন্য ডাক দিচ্ছি আর ও ভালো করে কাঁথাটা জড়িয়ে শুচ্ছে। আর আসলে কালকে রাতে আমার বাবানের খুব জ্বর এসছে, তো ওকে রাতে জ্বরের ওষুধ খাইয়েছি, আবার সকালে জ্বরের ওষুধ খাইয়েই স্কুলে পাঠাবো। যেহেতু স্কুল আজকেই খুলছে, না গেলে একদমই হবে না, কিছু এমনিতেই ওর মাথায় ঢোকে না, তারপরেও যদি মানে স্কুল কামাই করে এখন আর তাহলে আরও কিছুই বুঝতে পারবে না। এমনি ও সব কিছু একটু লেটে বোঝে, অতটা এখনকার বাচ্চাদের মতো না, অতটা চালাক চতুর না, এই জন্য আমার ওকে নিয়ে আবার খুব একটু চিন্তাও হয়।
করবো না, তুমি উঠে গেছো? হ্যাঁ পুগলু, জলে ভিজাই, ব্রাশ করো, রোদ পড়ছে মুখে, দেখ মুখে ঢুকা, মুখে ঢুকা। আসো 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 আসো
বাবান ব্রাশ করছিল, হঠাৎ দেখি আমার বড়দার ছেলে ডাঁটার শাক নিয়ে আমাদের বাড়িতে আসছে। যেহেতু আমাদের বাড়িটা কাছেই, সেই জন্য আমার মা ওকে দিয়ে ডাঁটার শাক দিয়ে পাঠিয়েছে।
আসো আসো বাবা। হ্যাঁ কতদিন পর বলতো? ইয়ে ঠিক করে সব কিন্তু লিখবা, কিন্তু হাতে লেখা সুন্দর করে। হ্যাঁ দশ দিন পরেই পরীক্ষা। বাবান পুরো রেডি। কতদিন পর ড্রেসটাই বাবা। হুম তোমার ফেভারিট ড্রেস এটা? আচ্ছা ঠিক আছে।
দাদা যেহেতু হাটে গাড়ি নিয়ে গেছে তাই ওদের টোটো করে যেতে হবে
স্কুলে। এবার আমি আমার কাজগুলো তাড়াতাড়ি শেষ করি। আর পুগলু, ওই যে পুগলু মামার কোলে ঘুরছে।
সকালের কাজ বাজ সেরে আমি স্নান করে নিয়েছি, এবার আমি নিচে যাব, দেখি কি রান্না বান্না করতে হয়। তো আমি নিচে এসে শাক কাটতে বসে গেছি। দিদিভাই বলল ঠিক আছে আজকে আমি রান্নাটা করি। তো এখানে এই যে লাউ, মানে লাউ পাতা না, কুমড়ো পাতাতে নুন হলুদ মাখিয়ে রেখেছে, পটল আর কাঁকরোল ভাজা হবে। তারপরে দাদা যেহেতু হাটে গেছে, দাদা পরে বাজার থেকে কি নিয়ে আসে তারপরে সেটা হবে। তো এদিকে মনা গাড়ি চড়তে শুরু করেছে। আমি আবার ওকে বলছি তুই তো একদম ছোট বাচ্চা আমাদের বাড়ির। আর ভিডিও প্রথমেই যে এটা বললাম, আর সেটা এখন মা তৈরি করছে। এটা অ্যাকচুয়ালি ছোটো মাছ, কেচকি মাছ আমরা বলি, অনেক হয়তো অনেক কিছু বলে। কেচকি মাছ পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে নুন হলুদ মেখে এরকম কুমড়ো পাতার কুমড়ো পাতাটা নুন হলুদ মেখে রাখতে হয়। তারপরে এরকম ওটা আর কি ভালো করে দিয়ে তারপরে এই পাতাটা এরকম করে নিয়ে তেলে ছেড়ে ভাজতে হয়। এটা খুব টেস্ট হয়, আর মায়ের হাতেই এটা সবথেকে বেশি ভালো হয়। আমরাও করি, কিন্তু মা মানে মায়ের হাতে বেশি স্বাদ হয় এটা। আর মায়ের রান্না সবসময় তো স্বাদ হবেই, তাই না? আবার আমাদের ছেলে পেলে বা আমাদের বৌমারা তখন আমাদেরকেও বল। আর এটা হচ্ছে আমাদের একটা বদমাইশ দেওর, কোনো কিছুই ও খায় না, শুধু মাংস ডিম এগুলোই খায়।
ওই পাখি ডিম দেবে, বিচুলি নিয়ে এসে দিয়ে আসতে হবে জানিস।
এ পাখি কোন পাখি? কোন পাখি?
আমাদের পাখি এই যে।
কি ও হলুদটা?
হ্যাঁ
ও এটা তো ছেলে, এটা তো কবে দেবে?
দেবে, বিচুলি নিয়ে এসে আগে দিতে হবে, তারপরে তো।
বিচলি আবার কি?
তোর পাখি তো সব আছে। ওই যে মাছের নাম কি?
টিঙ্কু।
ও টিঙ্কু। এমনি কি মাছ এটা?
ফাইটার ফিশ না, বেটা ফিশ। বেটা ফিশ, বেটা বেটা ফিশও বলে, ফাইটার বলে বলে।
বেটা ফিশ। ও আচ্ছা, বেটা ফিশকে ফাইটার ফিশ বলে তাই তো?
না, বেটা ফিশও বলে, ফাইটার ফিশও বলে।
তো তোর আর কি বায়না আছে এখন?
আর হচ্ছে কি কুকুরের বায়না।
ও আবার একটা কুকুর লাগবে তাই তো?
আর ফ্রিতে একজন।
ও তোকে ফ্রিতে দেবে? কদিন পরে পরীক্ষা, আমি ওর খাতা খুলে নিয়ে বসে আছি আর আমার বাবান করছে না। কি বাজে ছেলে, আপনারা কমেন্ট করে সবাই জান সবাই জানান তো, ও যে এত পচা ছেলে, একটুও হোমওয়ার্ক করে না। কত ওই যে ইংলিশ, তারপরে এই যে অঙ্ক, তারপরে বাংলা, কত করতে হবে, কিচ্ছু করে না। শিগগির আয় বাবান, শিগগির আয়।
আমি নিজে রেডি হয়ে বাবানকে রেডি করছি। আজকে আবার যাবো একটু আধার কার্ড করতে। আধার কার্ড করতে মানে বাবানের আধার কার্ড ছিল, ওটা পাঁচ বছর হয়ে গেছে, আবার ওটা আর কি ওর ফিঙ্গারপ্রিন্ট দিয়ে করতে হবে। আর আমার যেহেতু বিয়ের আগের ছবি দিয়ে আছে, সেই ছবিটাও চেঞ্জ করতে হবে, নাহলে সমস্যা হতে পারে, এই জন্যই বেরোবো। আর পাগলিরও পাঁচ বছর ওভারটেক হয়ে গেছে, এই জন্য পাগলি আমি পুগলুটা নতুন করে করব, সবাই মিলেই আর কি। ওর বাবা বলেছে দুপুরবেলায় নিয়ে যাবে। তো আমি রেডি হয়ে নিয়েছি, বাবানকে রেডি করে নিয়েছি, পুগলুকেও রেডি করিয়ে নিয়েছি। এবার নিচে যাব। ওর বাবা বলেছে দেড়টার মধ্যে বেরোবে, কিন্তু নিচে এসে দেখি ওর বাবা নিজেই রেডি হয়নি, ওর বাবা এখনও বসে আছে।
তো যাই হোক, শেষমেশ বেরিয়ে পড়লাম। আবার যাই দেখি ওখানে গিয়ে মানে কতক্ষণ টাইম লাগে, ওখান থেকে আবার আরেক জায়গায় যেতে হবে। তো এখন রাস্তাটা ফাঁকাই আছে।
কাকা
গ্লু কোথায় যাচ্ছ? হি হি। পাগলি ধরে থাকো আমাকে। বাবা আসো।
চলে এসেছি, এখন এই ব্যাংকটার মধ্যে আমাদের যেতে হবে, এখানেই কাজ হবে। তো পুগলুকে, বাবানকে, পাগলিকে আর আমাকে এখানে বসিয়ে ওর বাবা ওই যে ভিতরে ওনার সঙ্গে কথা বলতে গেছে, আমরা এখানে বসেই ছিলাম। আর পুগলু এদিকে বদমাইশি করছিল, ওর ওনার ও মানে ওর বাবা ওনার সঙ্গে কথা বলে আবার বাইরে গেল কোথায়, মানে ও বাইরে কোথাও হয়, মানে এখান এখানেই হয়, একটুখানি বাইরে আর কি।
হুম, এই যে মারবে মারবে। পুগলু পুগলু
আর পুগলু এদিকে বদমাইশি করছিলো, আমি ওকে সামলাতেই পারছিলাম না। এদিকে পাগলি, বাবান, মানে তিন ভাই বোনই এরা খুব বদমাইশি করছিল।
এই
ব্যাংক থেকে বেরিয়ে আবার এই পুগলুর ডাক্তারখানায় আসলাম। এবার বাড়ি ফিরবো, বাড়ি ফিরে দেখি কি অবস্থা। বাড়ি ফিরে এসেছি, খানিকক্ষণ পরেই বৃষ্টি হয়েছে। আর বৃষ্টিতে যেরকম মানে একটু হাওয়াও দিয়েছিল, গাছগুলো এরকম পড়ে, দুই একটা গাছ এরকম পড়ে গেছে। আকাশটা এখনও খুব একদম কালো হয়ে আছে, আবার হয়তো ঝম করে কখন নেমে যাবে। আর বৃষ্টিটা হওয়াতে একদম চারিপাশটা একদম মানে নিস্তব্ধ হয়ে গেছিলো, আর খুব একটু মানে ঠান্ডাও হয়ে গেছিলো, সবাই একটু শান্তি পেয়েছে।
চালানো
এই বৃষ্টি তো সহজে হয় না, মেঘ করে আবার রোদ উঠে যায়, এই হতে থাকে আর কি। আর পাখিগুলো সব থেকে খুশি হয়েছে, পাখিগুলো মনে হয় গরমে অতিষ্ঠ হয়ে পড়ছিলো। আর এই যে সুন্দর দোল খাচ্ছে এখন পাখিগুলো, বৃষ্টি হওয়াতে ওরাই সব থেকে মনে হয় বেশি খুশি হয়েছে। এখন বাজে সন্ধ্যা ছটা, এখন বাবান পড়তে যাবে, ওকে দুধ দিয়েছি, আর ওই যে দুধ নিয়ে বদমাইশি শুরু করেছে।
খাবার নিয়ে এমন বদমাইশি করতে নেই কিন্তু,
বারবার করতে হয় কাকার নিয়ে।
আস্তে চালিয়ে যাবা কিন্তু।
বাবানকে পড়তে পাঠিয়ে আমি এদিকে ময়দা নিয়ে বসে গেছি। আবার বলে গেছেন যে মা আমি এসে লুচি খাবো, আর কালকে টিফিনেও লুচি নিয়ে যাব, সেই জন্য আমি একটু বেশি করেই মেখে নিচ্ছি, ওদের তিন ভাই বোনকে করে দেবো, আর ওর জন্য কালকে টিফিনে দিয়ে দেবো। তাই এদিকে লুচির সঙ্গে একটু আলুর দমও করে নিয়েছি, বাবান এসেও গেছে, আর বাবানকে যে খেতেও দিয়ে দিয়েছি। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন।
আচ্ছা হয়েছে।